চলছে বিক্ষোভ সমাবেশ। আপনারা জানেন, ভারতের লক্ষ লক্ষ শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তথা এমনকি অভিনেতা অভিনেত্রীরাও তারাও এই কাতারে সামিল হয়েছেন। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন, এমনকি এই বিচার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সেখানকার তথা পশ্চিমবঙ্গের যে সরকারের দায়িত্ব রয়েছেন মমতা ব্যানার্জি, তারও পদত্যাগ দাবি করেছেন শিক্ষার্থীরা। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের শিক্ষার্থীরা এই সংহতি প্রকাশ করে বিভিন্ন মানববন্ধনে মানববন্ধন করেছেন। আমি সকল গণমাধ্যমের পক্ষ থেকে এই শিক্ষার্থীদের যে মানববন্ধন সংহতি প্রকাশ করছি, পাশাপাশি বলতে চাই, যে কোনো মূল্যে এ ধরনের ঘটনা যেন অবতারণা না ঘটে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমরা যেন আর যেন এই ধরনের কোনো ঘটনা আর কোনো মৌমিতা দেবনাথকে হারাতে না হয়। পরিশেষে সকলের উত্তরোত্তর উন্নতি ধন্যবাদ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।